বোটগুলো যদি আপনাদের কাছ থেকে নিতে চাই সেক্ষেত্রে কেমন খরচ পড়ে?
এখানে আছে মনে হয় আটটা মতো, আর সমুদ্র আছে চোদ্দ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ, সামনে ছোট স্পিড বোট দেখতেছিলাম,
এটা এগুলো একটা তিন লাখ করে, ওইটা সাড়ে তিন লাখ, এগুলা তিন লাখ।
অথেন্টিক জাহাজের হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট জাহাজের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ভাটিয়ারিতে আছি। আর ভাটিয়ারি মানে হচ্ছে জাহাজের পুরাতন মালামাল সবই আছে। আর এখানে সমুদ্রের ভিতরে যে শিপগুলা মানে ছোট ছোট এইগুলা নৌকাগুলা চলে এগুলোও আছে। আমরা আছি হচ্ছে মেসার্স ফার্স্ট ফাইটিং ট্রেডার্সে, আর আমাদের সঙ্গে আছে দেলোয়ার ভাই।
লাইফ বোট।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এখানে তো জাহাজের সকল মালামাল পাওয়া যায়।
সকল ধরনের মালামাল আমাদের এই ডিপুতে আসে। এই
সবাই তো বলে ভাই জাহাজের জাহাজের, কিন্তু আবার নাকি বলে যে না এর ভিতরে ভেজালও আছে।
না, এখানে আমরা সরাসরি জাহাজ থেকে টেন্ডার করে এখান থেকে নিয়ে আসি, এখানে আলাদা আলাদা টেন্ডার দিই।
মানে আপনারা জাহাজই নিয়ে কিনে নিয়ে আসেন অথেন্টিক জাহাজের হান্ড্রেড পার্সেন্ট জাহাজের টুকিটাকি সবই আছে।
হান্ড্রেড পার্সেন্ট জাহাজের।
আমরা একটু দেলোয়ার ভাই আপনাদের বোর্ড গুলা সম্পর্কে জানবো, আসেন।
এখানে টেলিভিশন আছে অনেকগুলো ঘুরে, ওগুলো সবগুলো টেলিভিশন, কফি মেকার,
আমরা টেলিভিশনও আছে। আচ্ছা, টেলিভিশন ঢাকিয়ে রাখছেন, আমরা একটু এই বোর্ড গুলা দেখি। এই বোর্ড গুলার কাজ কি আসলে নদী সমুদ্রে?
ওগুলো লাইফ বোট। ওগুলো জাহাজ যখন ডুবে যাবে, জাহাজ কোনো প্রকার দুর্ঘটনাগ্রস্ত হলে, ডুবে গেলে, আগুন ধরে গেলে এই লাইফ বোটের মাধ্যমে এরা মানুষ বাঁচিয়ে আসবে আর কি, বেঁচে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বেঁচে আসে। এগুলো কয়টা বোট আছে আপনার কাছে?
আমার কাছে তো এখানে আছে মনে হয় আটটা মতো, আর সমুদ্র আছে চোদ্দ পনেরোটা এখানে, হ্যাঁ নদীতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ, সমুদ্রে আরো চোদ্দ পনেরোটা আছে। আচ্ছা আচ্ছা, ওইদিকে স্পিড বোটও আছে।
ওইদিকে স্পিড বোট আছে, এদিকে এদিকে, হ্যাঁ
আচ্ছা, এর একটা বোটে কতজন লোক ধরে?
প্রত্যেকটা গায়ে লেখা আছে। এগুলো হচ্ছে বাইশ জন করে, হ্যাঁ, আর এটা এটা পঁচিশ জন,
বাইশ জন। এই সামনে যেটা দেখতেছি এটা পঁচিশ জন। সামনে ছোট স্পিড বোট দেখতেছিলাম, ওই যে স্পিড বোট।
এটা হ্যাঁ এটা ছয় জনের।
স্পিড বোট কয়টা আছে আপনার কাছে? আচ্ছা, এখানে একটা আছে, নদীতে আরো আছে, নদীতে আরো আছে।
এখানে একটা আছে, ওই হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে লাইফ বোট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের দেশের যে নদীগুলো আছে এগুলো তো এগুলো ব্যবহার করা যায়।
হ্যাঁ এগুলো অল্প পানিতে ভাসবে। এই পঁচিশ পার্সেন্ট এখানে লেখা আছে পঁচিশ পার্সেন্ট।
প্রিয় ভিউয়ার্স, আমরা চিটাগাং ভাটিয়ারিতে আছি। এখানে যদি আমরা আসলে লাইফ বোট না দেখাই বা জাহাজ, নৌকা, নদী,
আর লাইফ রেট আছে আবার, এগুলো হচ্ছে সিলিন্ডার আছে ভিতরে, টান দিলে এটা একটা হাওয়ার বুট রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে নদীতে যখন হচ্ছে যদি কোনো সময় জাহাজ সমুদ্রে
ওগুলো লাইফ রেট। সমুদ্র দুর্ঘটনাগ্রস্ত হলে এগুলো সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যাবে। এর মধ্যে এক একটা এক এক হ্যাঁ লাইফ সাপোর্ট।
সেকেন্ডের ভিতরে রেডি হয়ে যাবে, মানে ও হচ্ছে যে যে মানুষকে নিয়ে যেতে পারবে, এটাও লাইফ সাপোর্টের জন্যই। এই বোটগুলো যদি আপনাদের কাছ থেকে নিতে চাই সেক্ষেত্রে কেমন খরচ পড়ে?
এগুলো একটা তিন লাখ করে, ওইটা সাড়ে তিন লাখ, এগুলা তিন লাখ, এটা সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখান থেকে তো সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
এটার সাথে কি মানে ইঞ্জিন, এর সাথে ইঞ্জিন কি সাথে না আলাদা?
আমাদের ইঞ্জিন আছে, এটার সাথে ইঞ্জিন আছে, আলাদা বিক্রি করি আমরা।
ইঞ্জিন আলাদা বিক্রি করেন।
হ্যাঁ
আর এই বোটগুলোর দাম বললেন শুধু
আমরা এগুলো তো ইঞ্জিন সহ দিব, আর ইঞ্জিন সহ নিতে চাইলে আড়াই লাখ করে।
ইঞ্জিন সহ দিবেন। যদি কেউ ইঞ্জিন ছাড়া নিতে চায় আড়াই লাখ করে, আর ইঞ্জিন সহ
হ্যাঁ ইঞ্জিন সহ হলে ওগুলা তিন লাখ করে।
এটা হচ্ছে তিন লাখ।
হ্যাঁ
ইঞ্জিন সহ তিন লাখ, ইঞ্জিন ছাড়া যদি কেউ নিতে চান আড়াই লাখ করে। প্রিয় ভিউয়ার্স, আর এই সামনে যেটা দেখতেছিলাম একই একই সবই
এটা আর কি এগুলো রেট। আর এগুলো দাম এখানে আসি কথা বলে দাম দরদাম করে নিতে হয়।
যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
এক একটার এক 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 একটা এক এক দেশের।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।